Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, ঠান্ডা তো প্রায় পড়ে গেল, তাই এবার তো পিঠে পিঠে ভাবও চলে আসলো। ঠান্ডা মানেই তো পিঠে, তাই আজ নিয়ে আসলাম একটি খুবই সহজ এবং ভালো পিঠের রেসিপি নিয়ে। আজ আমি বানাবো রোল পিঠা। তাই প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছিলাম নারকেল আর সেই পরিমাণে গুড়। এবার আমি নারকেল আর গুড়টাকে ভালোভাবে আসিয়ে নেব। এটা রোলের পুর। প্রথমে আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। এই বলো সেদ্ধ পিঠা, রোল পিঠার মধ্যে গুড়ের পরিমাণটা, নারকেলের মধ্যে গুড়ের পরিমাণটা একটু বেশি হলেই ভালো হয়, কম হলে ভালো লাগে না, আর চিনি দিয়েও ভালো লাগে না। তোমরা গুড় দিয়ে করার চেষ্টা করবে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো? তোমাদের এখানে কি ঠান্ডা পড়ে গেছে? আমাদের এখানে তো হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। দেখো, নারকেলটা আসানো প্রায় হয়ে যাচ্ছে। এবার আমি এটা নামিয়ে নেব। তারপর আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 3 বাটি জল। যে বাটিটা মেপে আমি জল দিয়েছি সেই বাটি দিয়ে চালের গুঁড়োটাই দেব। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। জলটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছ। এবার আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি দু বাটি চালের গুঁড়ো দেব। 3 বাটি জল দিয়েছি, তাই 2 বাটি চালের গুঁড়া দেব। দেখো, জলের সাথে চালের গুঁড়োটা মিশে খুব সুন্দর একটা ডোর মতো তৈরি হয়ে যাচ্ছে। এবার কড়াই থেকে নেমে যাচ্ছে, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে দেখো। তারপরে বুঝবে যে পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে এটাকে একটা স্মুথ do তৈরি করে নেব। আমি ভিডিওটা অনেকটাই ফাস্ট করে দিয়েছি যাতে তোমাদের দেখতে অসুবিধা না হয়, ভিডিওটা লেন্দি না হয়।
দেখো খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটা থেকে 4টা লেচি কেটে নেব। বড় বড়, অনেকটাই বড় বড় করে কেটে নিয়েছি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি আবারও অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে এটাকে বেলে নিচ্ছি। যেহেতু চালের গুঁড়োর রুটি বলতে পারো, তাই এটা একটু সাবধানে বেলতে হবে, না হলে এটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, আটার মতো হয় না, এটা খুবই সাবধানে করতে হয়। এবার আমি এটাকে স্কোয়ার শেপে কেটে নেব। তোমরা এটা রোলটা করার পরও কাটতে পারো, আর না হলে এভাবে আগেই কেটে নিতে পারো। আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এবার তার মধ্যে আসানো নারকেলটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। এবার রোল করে নিচ্ছি। দেখো এভাবে সুন্দর করে রোল করে নিতে হবে। বন্ধুরা, তোমরা এই যে রুটিটা বানিয়েছো, রোল করার জন্য যে রুটিটা বেলেছো, এটা কিন্তু আর একটু ভারী দেবে, ভারী দেওয়ার চেষ্টা করবে, এটা পাতলা করবে না। যেভাবে রুটি হয় তার থেকে 3 গুণ ডাবল দেবে। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নেব। এই পিঠাটা তোমরা বানিয়ে দেখো, ক্ষতি তো করবেই না। তেলের পিঠা বানালে যেমন গ্যাস হয়ে থাকে, পেটে ব্যথা করে বা খেলে সবার ভালো লাগে না, ভালো হয় না, কিন্তু এই পিঠাটা তোমরা সবাইকে খাওয়াতে পারো, কোনো ক্ষতি হবে না, খুবই ভালো, খেতেও ভালো।
এটা দেখো আমি প্রথমে রোল করে নিয়েছি, তারপর কেটে নিচ্ছি। তোমরা যেটা সুবিধা হয় সেটাই করতে পারো। এই যে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে দেখো গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর ফুটে উঠেছে। আর একটা কাপড় বেঁধেছিলাম মুখে। তোমরা এখানে অন্য পাত্র যা থাকলে দিয়ে দিতে পারো। আমার কাছে সেই মুহূর্তে এতটুকু বড় ছিল না রোল দেওয়ার মতো, তাই আমি একটা কাপড় বেঁধে নিয়েছি। 15 মিনিটের জন্য আমি লো টু মিডিয়াম আছে এটাকে বয়েল করেছি, মানে ভাপে সেদ্ধ হয়েছে। এবার আমি দেখো রোলটাকে কেটে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে দেখো, খেতেও দুর্দান্ত হয়েছিল।
রুলের রুটিটার একটু ভারী দেওয়ার চেষ্টা করবে, তাহলে আরও ভালো হবে।
কিন্তু তোমাদেরকে বলবো রুটির
Thank you.
ঘনত্বটা।